হ্যালো প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেক টেনশান চারদিকে ছড়িয়ে পড়ছে, তোমরা খুব টেনশানে রয়েছো। কেউ শুনতে পাচ্ছ ইংলিশ প্রশ্নপত্র নাকি ভাইরাল হয়ে গেছে। তো ইংলিশ প্রশ্নপত্র সত্যিই ভাইরাল হয়েছে কিনা এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এবং এর আগে তোমরা একটা কথা বলছিলে যে তোমাদের বাংলা প্রশ্ন নাকি ভাইরাল হয়েছিল পরীক্ষার আগেই, সেই জন্য নাকি তোমাদের তৃতীয় সেট থেকে প্রশ্ন করা হয়েছে। তো এই বিষয়টা কতটা যুক্তিযুক্ত সেটা তোমাদেরকে বুঝিয়ে বলবো। সোশ্যাল মিডিয়া ঠিক যতটা ভালো ঠিক ততটাই খারাপ, সেটা কিন্তু আবার প্রমাণিত হয়ে গেল। তো দেখো, বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল তোমাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্তি তোমাদের সামনে ছড়াচ্ছে। ফার্স্ট অফ অল তোমাদের যেটা বলে রাখা উচিত যে উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র ভাইরাল হয়েছে, তোমরা অনেকেই ক্লান্ত হয়ে পড়ছে কথাটা শুনে এবং অনেকেই কিন্তু খুবই দুশ্চিন্তায় রয়েছে, তোমাদের হয়তো কঠিন প্রশ্ন হবে। তোমাদের একটা সোজা শর্টকাট কথা বলে দিই যে এরকম কিন্তু কখনো হয়নি। পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা বিশেষ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র সেটা আগেই ফাঁস হয়ে গেছে, এরকম কিন্তু কোনো নজির নেই। এবং যে চারিদিকে তোমরা গুঞ্জনটা শুনছো এটা সম্পূর্ণই ভিত্তিহীন, কোনো প্রশ্নপত্র ভাইরাল হয়নি। কিছু অসাধু লোক যারা তোমাদের কাছে টাকা নেওয়ার জন্য, তোমাদের কাছে পিডিএফ সেল করার জন্য কিন্তু এই ব্যবস্থাটা করছে। তো সেক্ষেত্রে তোমরা একদম নিশ্চিন্তে যেভাবে পড়া পড়েছো সেভাবেই পরীক্ষা দিতে যাবে। যে প্রশ্নটা আসার কথা ছিল সেই প্রশ্নটাই হবে, অর্থাৎ প্রশ্নপত্র কোনোদিন আগে ভাইরাল হয় না। হয় পরীক্ষার যখন কোশ্চেন পেপার দেয় তারপরে ভাইরাল হতে পারে, কিন্তু আগে কিন্তু কোনোদিনও ভাইরাল হয় না। তাই তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, প্রশ্ন সেটাই রয়েছে, প্রশ্নপত্রে কিন্তু কোনো ভাইরাল হয়নি। এবং তোমরা বাংলা যে কথাটা বলেছিলে যে প্রথম সেটটা ভাইরাল হচ্ছে, সেক্ষেত্রে দ্বিতীয় সেট বোর্ড দিয়েছে, তো এটা কিন্তু একদম ফেক কথা, এরকম কিন্তু কোনো ঘটনাই ঘটেনি। তোমাদের সাধারণত যেরকম কোশ্চেন হয়েছে সেই কোশ্চেনই তোমরা পরীক্ষাতে পেয়েছো। আপাতত এতটুকু ক্লিয়ার হয়ে যাও যে কোনো প্রশ্নপত্র কিন্তু ভাইরাল হয়নি এবং এ বিষয়ে বোর্ড থেকে কোনো কিছু জানা হয়নি। তাই কোনো টেলিগ্রাম পোস্ট, আশেপাশের বিভিন্ন ধরনের লোকের মুখের কথা কোনো কিছু না শুনে যেভাবে তোমরা পড়াটাকে কন্টিনিউ করেছিলে ঠিকভাবেই সারাদিন কন্টিনিউ করো এবং খুব শীঘ্রই তোমাদের সোমবারের পরীক্ষা ভালো হবে, এটাই আমি আশা করছি। ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে।